অবশেষে দীপা বুঝতে পারল কেউ একজন সোনা এবং কৃষ্ণের ফোন হ্যাক করে এই গোটা নাটকটা সাজিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতেই দেখা যায় সেনগুপ্ত বাড়ির সকলে মিলে কৃষ্ণকে চরম অপমান করে আর কৃষ্ণকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দেয়। কৃষ্ণের বিরুদ্ধে একটাই অভিযোগ, সে সোনার শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। কৃষ্ণ বারবার নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করলেও তার কথা কেউই বিশ্বাস করে না, এমনকি রূপাও তাকে ভুল বোঝে। অন্যদিকে হসপিটাল থেকে দীপা ফিরে এলে সব ঘটনা শুনে পুরো স্তম্ভিত হয়ে যায়। দীপার মন মানতে চায় না যে কৃষ্ণ এমন কাজ করতে পারে। দীপার দৃঢ় বিশ্বাস সোনা এবং কৃষ্ণ কেউই মিথ্যে কথা বলছে না। দীপা বুঝতে পারে এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। দীপার মনে প্রশ্ন জাগে, এর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আছে যে সোনা ও কৃষ্ণের ফোন ব্যবহার করে তাদের দুজনের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। দীপা সিদ্ধান্ত নেয় যে করেই হোক না কেন তাকে এই ষড়যন্ত্রের মুখোশ খুলতেই হবে। দীপা রূপাকে বলে আসল সত্য জানতে হলে সোনার ফোনটি চেক করা অত্যন্ত জরুরি। এরপর দীপা এবং রূপা মিলে সোনার ঘরে যায় আর গিয়ে দেখে সোনার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। দীপা অনেক বোঝানোর পরেও সোনা দরজা খুলতে রাজি হয় না। অবশেষে সোনা দরজাটা খুললেও দীপালির সঙ্গে রূপাকে দেখে খুব রেগে যায় সোনা আর রূপাকে বাড়ি থেকে চলে যেতে বলে। অনেক চেষ্টার পর দীপা সোনার ঘরে খাবার রাখার কথা বলে সোনার ফোনটি হাতে নেয় আর সেই ঘর থেকে বেরিয়ে আসে। ফোনটি পরীক্ষা করতে গিয়ে দীপার কাছে সমস্ত বিষয়টি স্পষ্ট হয়ে যায়। দীপা বুঝতে পারে যে সোনা এবং কৃষ্ণ দুজনের ফোনই হ্যাক করা হয়েছে আর কোনো তৃতীয় ব্যক্তি মেসেজ পাঠিয়ে এই নোংরা খেলাটা খেলছে। অবশেষে দীপা এই ষড়যন্ত্রের মূল কারণ বুঝতে পারে। দীপা প্রতিজ্ঞা করে যে এই কাজ করেছে তাকে খুঁজে বের করে উচিত শিক্ষা দেবে সে। এই রহস্য উদ্ঘাটন করতে সে অবিনাশের সাহায্য নেয়। দীপা অবিনাশকে ফোনে সব ঘটনা খুলে বলে। এখন দেখা যাক দীপা কি করে এই ষড়যন্ত্রকারীকে সকলের সামনে আনে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে ষড়যন্ত্রকারীকে সকলের সামনে আনতে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।